স্টেশনের রেলগাড়িটা মাইপা চলে ঘড়ির কাঁটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা, কখন বাজে বারোটা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া পড়লে ধরা, জরিমানা হইয়া যাইব যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা, যদি টানো চিন্তা। স্টেশনের রেলগাড়িটা কেমনে চলে হাইটা হাইটা, প্ল্যাটফর্মে বৈশা ভাবি কখন আসবে গাড়িটা, কখন আসবে গাড়িটা। গাড়ির টিটি বড়ই কড়া, টিকিট ছাড়া চলে ধরা, জরিমানা হইয়া যাইবে যদি টানো চিন্তা, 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 যদি বড়ই কড়া, টিকিট ছাড়া করলে ধরা, গাড়ির টিটি বড়ই কড়া।